আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, আমি খাগড়াছড়ি সদর থেকে বলতেছি। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা অটো গাড়ি চালান বা ইজি বাইক চালান বা ব্যবসা করেন বা গ্যারেজ আছে, তাদের জন্য। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাদের এখানে পাইকারি দরে অটো গাড়ির পার্টস বিক্রি করা হয়। তা আপনারা যদি পাইকারি রেটে অটো পার্টস কেনার ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খাগড়াছড়ি সদর, ঠিকানা হলো খাগড়াছড়ি সদর মহাজনপাড়া স্কুলের সামনে, মহাজনপাড়া স্কুলের সামনে। তো দোকানটা আমরা নতুন দিয়েছি, তো সেজন্য এখন পর্যন্ত সাইনবোর্ড দেওয়া হয়নি। তো এখানে ইনশাআল্লাহ সব ধরনেরই পার্টস পাবেন আপনারা, ব্যাটারি থেকে শুরু করে সব কিছু। এটা হলো নাভানা কোম্পানির ব্যাটারি। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিওর উপরে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ অবশ্যই করবেন। করলে পাইকারি রেটে মাল আপনাদেরকে সেল দেবো ইনশাআল্লাহ, আপনারা যদি চান। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।